অথচ জান্নাতে যেতে হলে প্রিয় নবীর সুন্নাহ সুবিধা মতো মানবেন না পুরা জীবনে। হ্যাঁ, ইয়েস, আপনি আছেন যেখানে ইসলাম থাকবে সেখানে। রাসূলকে অনুসরণ করতে রাজি হও পুরা জীবনে। জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলো, সব জায়গায় রাসূলকে মানতেই হবে। মসজিদে গিয়া রাসূল মানেন, জজ কোর্টের জজ সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ম্যাজিস্ট্রেট, এমন জজ আপনাদের কক্সবাজার জজ করেও আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভালো মানুষ। জোহরের নামাজ পড়ার জন্য জজ সাহেব মসজিদে গেল, ম্যাজিস্ট্রেট সাহেবরা গেল। হুজুর দুই রাকাত পরে আত্তাহিয়াতু পড়তে ভুলে গেছে, দাঁড়াইয়া যাচ্ছে, পিছন দিয়া জজ লোকমা দেয়, ম্যাজিস্ট্রেট সাহেবও লোকমা দেয়। হুজুরে বুঝাইছে দুই রাকাত পরে আত্তাহিয়াতু পড়ার জন্য বসাটা ওয়াজিব, হুজুর আপনি ওয়াজিব তরক করছেন তাই লোকমা দিলাম। হুজুর লোকমা পাইয়া বইসা গেছে, আত্তাহিয়াতু পইরা আবার দাঁড়াইয়া দুই রাকাত পড়ছে, তারপরে সাহু সিজদা দিয়া নামাজ শেষ করছে। জজ সাহেব আবার বিচার করার জন্য আদালতের চেয়ারে বইছে, বসার পরে চোরের মামলার শুনানি চলছে, পরে আবার রায় দিছে, চোর ধইরা ছয় মাসের জেল দিলাম, এক বছরের জেল দিলাম, তিন মাসের জেল দিলাম। অথচ চোর ধরে জেলে দেন নাকি আল্লাহর আইনে হাত কাটো, আদেশ কোনটা? রাসূল কোনটা করছে? আমার রাসূল তো বলেছে আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতটাও কেটেই দেব। কোরআনে তো আল্লাহ বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী হোক আর পুরুষ হোক, তাদেরকে হাত কেটে দিতেই হবে। এখন উনি হুজুরের ওয়াজিবে ভুল ধরছে, লোকমা দিছে, নামাজ শেষ কইরা চেয়ারে বইয়া বিচার করে, তখন ব্রিটিশ আইনে জেল দেয়, আল্লাহর আইনে হাত কাটে না। আমি আপনাদের থেকে জবাব চাই, বলুন তো প্রিয় ভাইয়েরা, আল্লাহর আইনে চোরের হাত কাটা নফল না ফরজ? কিছুক্ষণ আগে হুজুর লোকমা দিছিল, ফরজে না ওয়াজিবে? বড় কোনটা? বড় কোনটা? তো হুজুরের ওয়াজিবে লোকমা দেয়, বিচারক নিজের ফরজের খবর নেই। কি ইসলাম বুঝছে এদেশের লোকেরা? পাগড়ির ফজিলত শুই না, লুঙ্গি খুইলা পাগড়ি বানায়, মানে এটা বোঝে নাই যে লুঙ্গির গুরুত্ব পাগড়ি সে বেশি। রাসূলুল্লাহ সুন্নাহ সব জায়গায় মানতে হবে।
এবার বিচারক সাহেব বলবো, হুজুর আমি আইনের গোলাম, আমি আইনের গোলাম, আইনের বইতে যা আছে তার আলোকে আমি বিচার করি। এখন আইনের বইতে আছে চোর ধরে হাত কাটো, আমি কি করতাম হুজুর? আমি আইনের বইতে আছে চোর ধরে জেলে দাও, আমি কি করতাম? হাত কাটার আইন তো বাংলাদেশে চলে না, আমি কেমনে কাটবো? আমি বিচারকরে জিজ্ঞাসা করবো, দোস্ত তাহলে তুমি মসজিদে হুজুরের লোকমা দিছ, এখন যারা বাংলাদেশে উল্টা পাল্টা আইন বানাইছে তাদেরকে লোকমা দেয়া দরকার আছে না নাই? তো নেতারা যা কয় হিয়ানে জি হুজুর যা ফোনা কেন করো, ওখানে লোকমা দেও না কেন? আপনাদের কাছে একই প্রশ্ন, আপনাদের কাছে একই প্রশ্ন, হুজুর মসজিদে ভুল করলে হুজুররা সবাই মিলে লোকমা দিলেন, আদালতের ইমাম ওই হাকিম যখন উল্টা পাল্টা রায় দেয় কোরআন হাদিসের বিরুদ্ধে, নব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে আদালত লোকমা দেয়া দরকার আছে না নাই? ওখানে আমরা কয়দিন লোকমা দিছি? অথচ আদালতের হাকিম মুসলিম, বাদী মুসলিম, বিবাদী মুসলিম, ব্যারিস্টার উকিল মুসলিম। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা পুলিশ আছে তারাও মুসলিম। আমার বন্ধু আদালতে পুলিশ দাঁড়ায় আছে, হ্যান্ডকাপ পরাইব, ওরা মুসলিম। শুনানি চলছে, বিচারকরা কথা বলবে, সেখানে ব্যারিস্টার উকিলরা কথা বলছে, তারা মুসলিম। তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হাকিম যখন কোরআন বহির্ভূত রায় দেয়, তখন সেখানেও যদি কিছু লোক লড়াইয়া লোকমা দিত, আল্লাহর আইনে বিচার করেন স্যার।